ঈদের সময় কোথাও তেমন ঘুরতে যেতে পারি নাই, তবে আজকে একটু সময় বের করেছিলাম বিকালবেলা। তো ভাবলাম যে অনেক দিন টিএসসির দিকে ঘুরতে যাওয়া হয় না, তো আজকে একটু টিএসসি যাই। তো এই হচ্ছে আমি ড্রেসটা সিলেক্ট করেছি। একটু এই সময় মানে ওয়েদারটা ইয়ে ছিল, বৃষ্টি বৃষ্টি ছিল, যার কারণে হচ্ছে ঈদের ড্রেসটা আর পরি নাই। তো এই ড্রেসটাও বানানো হয়েছিল কিন্তু পরা হয়নি বলতে বলতে আর কি। তো ভাবলাম আজকে এই ড্রেসটাই পরি। তো এটার সাথে আমি হচ্ছে ম্যাচিং করে চুড়ি, দেন কানের দুল, তারপর হচ্ছে ঘড়ি পরে নিতেছিলাম। তো ফার্স্টে চুড়ি আমি হচ্ছে বাম হাতে পরি, পরে হচ্ছে মনে হয়েছে যে আমার তো ঘড়ি আছে, ঘড়ি পরতে হবে। সো পরে আবার চুড়ি ডান হাতে পরে দেন ঘড়িটা বাম হাতে পরে নিছি। তো ড্রেসের সাথে চুড়ি আর ঘড়িটা খুব সুন্দর মানাইছে। আর সাথে হচ্ছে আমি একটা কফি কালার ব্যাগ নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে আমি ওড়নার সাথে ম্যাচিং করেছি। না হয় সব দেখা যায় কি একদম কালো হয়ে যেতেছিল, এর জন্য মনে হলো যে কফিটাই বেশি ভালো লাগবে। আর এইখানে আমি একটি কালো কানের দুল পরে নিতেছি। মোটামুটি ড্রেসের সাথেই সব কিছু ম্যাচিং করে নিয়েছি, শুধু ব্যাগ বাদে। তো এই তো আমি মোটামুটি রেডি। আমার টোটাল আউটফিটটা কেমন হয়েছে সেটা আমি কিন্তু ভিডিও লাস্টে আপনাদেরকে দেখাই দিব ফুল ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে আমি মোটামুটি রেডি আর বের হয়ে যাচ্ছি। তো আমরা হচ্ছে প্রথমে মেইন রোডের দিকে যাচ্ছি। এইখান থেকে হচ্ছে বাসে বা সিএনজিতে বা রিক্সা করে যাওয়া যায়। তো আজকে আমি ওর কাছে বায়না করলাম যে রিক্সায় ঘুরবো। তো আমরা হচ্ছে মেইন রোডে গিয়ে আমি আর আমার মেয়ের দুইজনের ক্ষুধা লাগছে, আমরা একটা ডিম খেয়ে নিছি। আর ওর কাছে বলছিলাম যে রিক্সায় ঘুরবো, দেন ও বলল ওকে। দেন আমরা হচ্ছে ওই দিনটা টিএসসি গেছি রিক্সা করে প্রায় ১৫০ টাকা ভাড়া দিয়ে, আর কিছু দিয়ে হচ্ছে সিএনজিতেই যেতে পারতাম, কিন্তু ওই যে রিক্সায় ঘোরার একটা ক্রেভিং উঠেছিল, কারণ ওয়েদারটা অনেক সুন্দর ছিল, একটু রোদও ছিল না, তার উপরে ঠান্ডা বাতাস ছিল। তো মনে হলো যে একদম পারফেক্ট একটা পরিবেশ রিক্সায় ঘোরার জন্য। অনেক দিন ঘুরি না এইভাবে রিল্যাক্সে, তো ভাবলাম আজকে একটু রিক্সাতেই ঘুরি। তো রিক্সা করেই হচ্ছে আমরা পুরাটা ঘুরলাম, একদম Dhaka varsity area, TSC area, Doyel Chattar হয়ে একদম সুন্দর মতন রিক্সায় আমরা ঘুরছি। tsc সিলেক্ট করার আর একটা অন্যতম কারণ হচ্ছে অনেক দিন হচ্ছে টিএসসি গিয়ে momo, fuchka, তারপর চা, যেগুলো হচ্ছে আমার অনেক ফেভারিট, এগুলো খাওয়া হয় না। তো ভাবলাম গিয়ে এগুলো ট্রাই করি, কিন্তু এবার গিয়ে আসলে হতাশ হয়েছি। এক হচ্ছে আগের মতন মজা বা টেস্ট নাই, তারপর খাওয়ার পরিবেশও আগের মতন ভালো নাই, মানে আর এত পরিমাণ ভিড় ছিল, ঈদ, সবাই ঘুরতে আসছে, ভাল লাগছে, তারপরও হচ্ছে আগের মতন ফিলটা আসলে যেটা সত্যি পাইনি। তো ওইখানে এত ভিড় ছিল, ওইখান থেকে আর fuchka খাওয়ার মতন অবস্থা ছিল না। তো আমরা একটু সামনে হেঁটে যাচ্ছিলাম যে দেখি সামনে fuchka পাই কিনা। তো মেট্রো রেলের যে স্টেশন আছে ওইটা থেকে একটু সামনে আগাতে আমরা হচ্ছে fuchka পেয়ে গেছি। তো এইখান থেকে আমি আর আমার মেয়ে হচ্ছে fuchka খাইছি। তো ফুচকাটাও না আসলে আগের মতন মজা পাইনি, মানে আগে যে tsc যে একটা ভাইব ছিল, একটা মজা ছিল, ওই জিনিসগুলো না এখন অনেকটা মিসিং হয়ে গেছে। মানে আগের মতন টেস্ট, তারপরে মজা নেই। আর সবচেয়ে ডিসঅ্যাপয়েন্ট যে জিনিসটা, অনেক দাম, মানে সব জিনিসের এত দাম। মানে তারপরে এই হচ্ছে মাশরুম ফ্রাইটা একটু ট্রাই করছিলাম, সবাই দেখি এটার এত হাইপ তুলছিল, এত মজা, এত জিনিস, বাট খুবই বাজে লাগছে খায়া। যাই হোক, পরে আমরা হচ্ছে এই যে এ হচ্ছে আমার ফুল আউটফিটটা, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আর এই ওড়নাটার জন্য ড্রেসটা পুরাটাই চেঞ্জ হয়ে গেছে, মানে ওড়নাটা রিয়েলি রিয়েলি খুবই সুন্দর একটা ওড়না, মানে কিনে আসলে জিতছি আমার কাছে মনে হয়েছে যখন ড্রেসটা পরেছি। আর এটার সাথে এই যে কফি কালার ব্যাগটা কিন্তু খুব ভাল লাগছে, কারণ ওনার সাথে ম্যাচিং হয়েছে। আমি যদি ব্ল্যাকটা নিতাম এত ভাল লাগতো না। তো এই তো এখান থেকে আমরা কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করে সামনে যাচ্ছিলাম দোয়েল চত্বরের দিকে। ভাবলাম ওইখানে তো অনেক ধরনের ঘর সাজানোর জিনিস পাওয়া যায়, তারপরে হচ্ছে অনেক ধরনের গাছ টাছ পাওয়া যায়। তো আমার মেয়ে হাঁটতে চাইতেছিল না, বিরক্ত হইতেছিল, তো ওরে বললাম যে আইসক্রিম খাবা, তো বললো হ্যাঁ আমি পিঙ্ক কালারটা খাবো। তো ওরে হচ্ছে আমি পিঙ্ক কালারটা কিনে দিছি, আর আমি হচ্ছে নর্মাল একটা নিছি। তো আমার কাছে এটাই ভালো লাগে, ওইটা জাস্ট কালারের জন্য, আর বাচ্চারা কালারফুল জিনিস পছন্দ করে, এটাই নর্মাল। তো এই তো আমরা মা মেয়ে আইসক্রিম নিলাম, ও আমাকে দেখাইতেছে, আমি ওকে দেখাইতেছি, খুশি মানে আইসক্রিম পেয়ে অনেক। তারপরে হচ্ছে আমরা দোয়েল চত্বরের দিকে গেলাম, বাট অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, মানে অনেক সুন্দর সুন্দর, যারা আমার মতন কিপটা না, বাজেট ইস্যু নাই, তারা চাইলে ইচ্ছা মতন গিয়ে কেনাকাটা করতে পারেন। কারণ আমি যেইটাতে হাত দিই টু মাচ দাম, মানে এত দাম দিয়ে আমি জিনিসপত্র কিনবো, আমি যেটাই জিজ্ঞাসা করি ভাল লাগে না, দাম বেশি। জিনিস সুন্দর, কোয়ালিটিও ভালো, সব কিছুই ঠিক আছে, বাট দাম অনেক বেশি। তারপর আমি হচ্ছে আমার মেয়েকে হাঁড়ি পাতিল কিনে দিছিলাম, কাঠের যে হাঁড়ি পাতিল, ও অনেক বায়না করতেছিল, আর ওইটা না কিনে দিলে বিরক্ত করতো। আর আমার এইটা অনেক ভালো লাগছিল, বাট এটা দাম শুনে আমি এখানে রেখে টেকে সামনে চলে আসছি যে থাক, এইগুলো আমার কিনা হবে না, আমি একটু দেখি গাছ টাছ কিনতে পারি না। কিন্তু বিশ্বাস করেন যে এই গাছ আমি এখান থেকে, মানে আমাদের এলাকা থেকে 30 40 50 টাকা দিয়ে কিনি, ওই গাছ ওইখানে 150 টাকা। মানে আমি বলছি থাক ভাই, আমার গাছ লাগবে না, আমি আমাদের এলাকার থেকেই কিনবো, শুধু শুধু এখান থেকে টেনে নেওয়ার কোনো দরকার নেই। মানে আমার দাম শুনে আর এরকম এই যে ক্যাকটাসগুলা খুব ভাল লাগছিল, এগুলো এক একটা দাম ১৫০ টাকা প্লাস বলে, মানে আমি বলছি থাক, লাগবে না আমার গাছ কিনা, এই কারণে আর কিনাও হয়নি। জাস্ট একটু ঘুরে টুরে চলে আসলাম। আর এইদিকে প্রায় সন্ধ্যাও হয়ে গেছিলো। ওই যে আমার হাতে যেটা দেখতেছেন এইটাই হাঁড়ি পাতিল কাঠের টুকটাক, এগুলো আমার মেয়ে কিনছে। তো প্রায় ৭টার উপরে বেজে গেছে, বাসায় এসে কাজ আছে, তো ভাবলাম চলে যাই। পরে হচ্ছে আবার রিক্সায় ভাবছিলাম যাব, কিন্তু রিক্সা ভাড়া আর সিএনজি ভাড়া অলমোস্ট সেম, তো ভাবলাম সিএনজিতে চলে যাই, তাড়াতাড়ি চলে যেতে পারবো। আর মেয়ে এদিকে ঘুমায় গেছে। যাই হোক, এই ছিল ছোট্ট খাট্ট একটা সারাদিন বলতে tsc ঘোরাঘুরি ব্লগ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দিয়ে দেবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।